সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশের সংবিধানের ইতিহাস এবং অনুচ্ছেদের একটি ভিডিওতে জানাই সাদর সম্ভাষণ। প্রশ্ন, বাংলাদেশের সংবিধান প্রণয়নে গণপরিষদ গঠনের আদেশ কে জারি করেন? উত্তর, আবু সাইদ চৌধুরী। প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের নির্দেশনা আছে? উত্তর, 22 নং অনুচ্ছেদ। প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন সংখ্যা 45 এ উন্নীত করা হয়? উত্তর, চতুর্দশ। প্রশ্ন, নিম্নের কোনটি বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য? উত্তর, দুষ্পরিবর্তনীয়। প্রশ্ন, সংসদ কর্তৃক প্রেরিত বিলে রাষ্ট্রপতি কতদিনের মধ্যে সম্মতি দিবেন অথবা সংসদের বিবেচনার জন্য পাঠাবেন? উত্তর, 15 দিন। প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে রাজধানী সম্পর্কে বর্ণিত আছে? উত্তর, 5 নং অনুচ্ছেদ। প্রশ্ন, স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কোন তফসিলে বর্ণিত আছে? উত্তর, সপ্তম তফসিল। প্রশ্ন, বাংলাদেশের সংবিধানে সরকারি কর্ম কমিশন সংক্রান্ত কয়টি অনুচ্ছেদ রয়েছে? উত্তর, 5টি। প্রশ্ন, সপ্তদশ সংশোধনীর মাধ্যমে সংরক্ষিত নারী আসনের মেয়াদ কত বছর বৃদ্ধি করা হয়? উত্তর, 25 বছর। প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির অভিশংসন সম্পর্কে বলা আছে? উত্তর, 52 নং। প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মোট অনুচ্ছেদ আছে? উত্তর, 153টি। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের কথা সংবিধানে উল্লেখ আছে? উত্তর, 4 নং অনুচ্ছেদ। প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনী দ্বারা ঢাকা পরিবর্তন করে ঢাকা করা হয়? উত্তর, অষ্টম। প্রশ্ন, কোন সাংবিধানিক পদে শপথ গ্রহণ প্রয়োজন হয় না? উত্তর, অ্যাটর্নি জেনারেল। প্রশ্ন, সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ দ্বারা গণতন্ত্র ও মানবাধিকার নিশ্চিত করা হয়? উত্তর, 11 নং। প্রশ্ন, রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তর, স্পিকার। প্রশ্ন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী কতজন সদস্যের উপস্থিতিতে জাতীয় সংসদের কোরাম হবে? উত্তর, 60 জন। প্রশ্ন, বাংলাদেশের সংবিধান অনুসারে নিম্নের কোনটি একজন নাগরিকের কর্তব্য? উত্তর, বর্ণিত সবগুলো। প্রশ্ন, সাধারণ নির্বাচনের পর প্রথম অধিবেশনের সূচনায় প্রতি বছর রাষ্ট্রপতি সংসদে ভাষণ দেন কোন অনুচ্ছেদের আলোকে? উত্তর, 73 নং। প্রশ্ন, সংবিধান অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ কি নামে পরিচিত হবেন? উত্তর, বাংলাদেশি। প্রশ্ন, বাংলাদেশের সংবিধান গৃহীত হয়? উত্তর, 4 নভেম্বর 1972।
প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সবার জন্য শিক্ষার নির্দেশনা রয়েছে? উত্তর, 17 নং। প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনী কত তারিখে গৃহীত হয়? উত্তর, 15ই জুলাই 1973। প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ নির্বাচন কমিশন গঠিত হয়? উত্তর, 118 নং অনুচ্ছেদ। প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার দেয়া আছে? উত্তর, তৃতীয় ভাগে। প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে পরিবেশ উন্নয়ন ও বন সংরক্ষণের কথা বলা হয়েছে? উত্তর, 18 ক নং। প্রশ্ন, বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটিতে মহিলা সদস্য ছিলেন কতজন? উত্তর, একজন। প্রশ্ন, বাংলাদেশের সংবিধান অনুসারে কাস্টিং ভোট প্রদান করেন? উত্তর, স্পিকার। প্রশ্ন, বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? উত্তর, 12ই অক্টোবর 1972। প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদ রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করে? উত্তর, 28 2 নং। প্রশ্ন, মৌলিক অধিকার লঙ্ঘিত হলে হাইকোর্টে মামলা রুজু বা রিট করতে পারবেন কোন অনুচ্ছেদ অনুযায়ী? উত্তর, 102 নং। প্রশ্ন, সংবিধানের কত অনুচ্ছেদে ন্যায়পাল নিয়োগের বিধান আছে? উত্তর, 77 নং। প্রশ্ন, সংবিধানে সর্বশেষ মে 2025 সংশোধনী হয়? উত্তর, 2018 সালে। প্রশ্ন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির পদ শূন্য হলে কতদিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে? উত্তর, 90 দিন। প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? উত্তর, 41 নং। প্রশ্ন, হস্তলিখিত সংবিধানটির অঙ্গসজ্জা কে করেন? উত্তর, জয়নুল আবেদিন। প্রশ্ন, বাংলাদেশের পররাষ্ট্র নীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? উত্তর, 25 নং। প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে বাজেটকে বার্ষিক আর্থিক বিবৃতি নামে বর্ণিত হয়েছে? উত্তর, 87 নং অনুচ্ছেদ। প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় ছিল? উত্তর, তত্ত্বাবধায়ক সরকার। প্রশ্ন, সংবিধানের 36 নং অনুচ্ছেদে নিম্নের কোনটির উল্লেখ রয়েছে? উত্তর, চলাফেরার স্বাধীনতা। প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? উত্তর, পঞ্চদশ। প্রশ্ন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান বিচারপতি কার দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন? উত্তর, রাষ্ট্রপতি। প্রশ্ন, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, এটি সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? উত্তর, 71 নং। প্রশ্ন, কোন সংশোধনীর দ্বারা দেশে জরুরি অবস্থা জারির বিধান করা হয়? উত্তর, দ্বিতীয়।
প্রশ্ন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংসদ সদস্যের বাইরে থেকে টেকনোক্র্যাট মন্ত্রী নিয়োগ দেয়া যায়? উত্তর, 1/10। প্রশ্ন, বাংলাদেশ একটি একক, স্বাধীন ও সার্বভৌম প্রজাতন্ত্র, যাহা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে পরিচিত হইবে, এটি উল্লেখ রয়েছে। উত্তর, ১ নং অনুচ্ছেদে। প্রশ্ন, সংবিধান সংশোধনের জন্যে জাতীয় সংসদের মোট সদস্য সংখ্যার কত সদস্যের সম্মতির প্রয়োজন হয়? উত্তর, 2/3। প্রশ্ন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী কে অধ্যাদেশ জারি করতে পারেন? উত্তর, রাষ্ট্রপতি। প্রশ্ন, সংবিধান রচনার জন্য গণপরিষদের মোট সদস্য সংখ্যা কতজন ছিল? উত্তর, 403 জন। প্রশ্ন, বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন বিচারপতি কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? উত্তর, 67 বছর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।